হরে কৃষ্ণ আমার সকল সাথে গুরু বৈষ্ণব চরণে কোটি কোটি ধন্যবাদ প্রণাম তো আজকে হচ্ছে মক্ষদা একাদশী আর আমি মক্ষদা একাদশীর ব্রত পাঠ করব আপনারা তা কৃপা করে শ্রবণ করবেন হরে কৃষ্ণ একাদশীর দিন ভগবান কৃষ্ণের সম্মুখে আমরা অবশ্যই সংকল্প নেব হে পাণ্ডুরি কক্ষ হে অচ্যুত একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি মুখ্যদা একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের শোকদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অঘ্রয়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কী ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অঘ্রায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিতি পাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে স্বাস্থ্যবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনের স্তুতি নিত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহানি আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজের নিজে পাপে অধর্জনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুরুর বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যের বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয়ে বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা লাভ করতে পারেন এমন কোনো পূর্ণবত তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বলেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি মুনির আশ্রম রয়েছে তিনি তিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির। আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশলবার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমরা সবাই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পূর্ণের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অঘ্রায়ণ মাসের শুক্লপক্ষের মক্ষধা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসত একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্য প্রদান করলেন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির এই ব্যক্তি এই মঙ্গল দায়িনী মক্ষধা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন হরে কৃষ্ণ আজ আর একটা অত্যন্ত শুভ তিথি শুভ গীতা জয়ন্তী মহোৎসব সেই উপলক্ষে শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করলে কিংবা গীতা পাঠ শুনলে পূর্ণ লাভ করা সম্ভব হয় তাহলে আজকে সবাই গীতা পাঠ করবেন অথবা গীতা পাঠ শুনবেন আর সবাই বেশি বেশি করে হরে কৃষ্ণা মহামন্ত্র জপ করবেন ಹರೇ ಕೃಷ್ಣ ಹರೇ ಕೃಷ್ಣ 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 ಹರೇ ಹರೇ ಹರಿೇ ರಾಮ ಹರೇ ರಾಮ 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 ಹರೇ ಹರಿ ಹರೇ ಕೃಷ್ಣ ಹರಿ ಬೋಲ